আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, আগামী সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা বললেন ইসি সচিব। আগামী সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার হোসেন। আজ সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। ইসি সচিব বলেছেন, রোডম্যাপ নিয়ে আলোচনা হয়েছে, আগামী সপ্তাহে প্রকাশ করা হবে। তবে কোন পদ্ধতি রোডম্যাপ হবে তা পরবর্তী সময়ে জানানো হবে। এরপর জানাবো, রাষ্ট্রদ্রোহের অভিযোগে হাসিনা সহ দুইশো ছিয়াশি জনের বিরুদ্ধে চার্জশিট। জয় বাংলা ব্রিগেড এর জুম মিটিংয়ে অংশ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার উৎখাত রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুইশো ছিয়াশি জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে সিআইডি। এদিকে জামাত এনসিপির শর্তের চাপে বিএনপি নির্বাচন নিয়ে নতুন সংখ্যা। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন শর্ত দিয়ে আন্দোলনে নামার হুমকি দিচ্ছে জামাত ইসলাম ও এনসিপি। এখন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ভোটের সুনির্দিষ্ট সময় ঘোষণা দিয়ে সেই লক্ষ্যে প্রস্তুতি নেওয়ার কথা বলা হচ্ছে। এখনও নির্বাচন নিয়ে সন্দেহ, সংশয় এবং অনেক প্রশ্ন উঠেছে, কারণ সংস্কার প্রস্তাবে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি সহ বিভিন্ন ইস্যুতে শর্ত দিয়েছে জামাত এনসিপি। এখন বিএনপির পাল্টা বা বিপরীত অবস্থান রয়েছে অবস্থায় নির্বাচন নিয়ে সংশয় দেখা দিয়েছে। জানাবো, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের মেয়াদ বাড়ল। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী ঐক্যমত গঠন মনির হায়দারের চুক্তিভিত্তিক নিয়োগের মেয়াদ আরও ছয় মাস বাড়িয়েছে সরকার। এদিকে উপদেষ্টা আসিফ ভোরে খেতে যান নীলক্ষেত নীলা মার্কেটে, বন্ধ থাকলে যান গুলশানের ওয়েস্টিনে। ঢাকার গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় অভিযুক্ত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস সাবেক যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুর স্বীকারোক্তিমূলক বক্তব্যে স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম এসেছে। তবে চাঁদাবাজির ঘটনার সঙ্গে নিজের সংশ্লিষ্টতা নেই বলে জানিয়েছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। এবং সর্বশেষ জানাবো, অপুর ভিডিও বক্তব্য জোর করে নিয়েছে বিএনপি নেতা ইশরাক, দাবি তার স্ত্রীর। গুলশানের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় গিয়ে চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসের সাবেক যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুর একটি স্বীকারোক্তিমূলক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। মহানগর বিএনপি নেতা ইশরাক হোসেন জোর করে এই বক্তব্য আদায় করেছে বলে দাবি অপুর স্ত্রী কাজী আনিসার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আগামী সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা বললেন ইসি সচিব। আগামী সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি সচিব এর জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ। আজ বিকেলে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। ইসি সচিব বলেছেন, রোডম্যাপ নিয়ে আলোচনা হয়েছে, আগামী সপ্তাহে প্রকাশ করা হবে। তবে কোন পদ্ধতিতে রোডম্যাপ হবে তা পরবর্তী সময়ে জানা যাবে। প্রবাসীদের ভোটাধিকার প্রসঙ্গে ইসি সচিব জানিয়েছেন, এ বিষয়ে আরও আলোচনা বাকি আছে, আলোচনার পর সাংবাদিকদের অবহিত করা হবে। তিনি জানান, নির্বাচনী পর্যবেক্ষণের জন্য এখন পর্যন্ত তিনশো আঠারোটি আবেদন পেয়েছি কমিশনে, যা যাচাই বাছাই চলছে বলেও জানান তিনি। এছাড়াও আগামী দিনে কিভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার কোন প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছেন, কিভাবে সুষ্ঠু নির্বাচন হবে সে বিষয়ে এখনও নির্দিষ্ট করে বলা হয়নি। এখনও সেসব বিষয় নিয়ে জানতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করার পর বিভিন্ন সমস্যা পরিলক্ষিত হয়েছে, যেগুলো তিনি সামাল দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন। তার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে একটি ভালো মানের নির্বাচন উপহার দিতে চান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এরই ধারাবাহিকতায় তিনি একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য এই নির্বাচনের বিষয়টি সামনে এনেছেন, যেটা ইসির পক্ষ থেকে সর্বাত্মক আয়নার মতো স্বচ্ছভাবে নির্বাচন দেওয়ার চেষ্টা করা হচ্ছে। রাষ্ট্রদ্রোহের অভিযোগে হাসিনা সহ দুইশো ছিয়াশি জনের বিরুদ্ধে চার্জশিট। জয়বাংলা ব্রিগেডের জুম মিটিংয়ে অংশ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার উৎখাত রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুইশো ছিয়াশি জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে সিআইডি। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলামের আদালতে চার্জশিটটি দাখিল করে সিআইডির সহকারী police super cyber investigation and operations Mohammad Enamul Haque. আদালত চার্জশিটটি গ্রহণ করে এবং সব আসামির বিরুদ্ধে পেনাল কোডের একশো একুশ বাই একশো একুশ ক বাই একশো চব্বিশ ক ধারায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। গ্রেপ্তার তামিল সংক্রান্ত প্রতিবেদন দাখিলের জন্য এগারোই সেপ্টেম্বর দিন ধার্য করা হয়েছে। এর আগে দু হাজার পঁচিশ সালের সাতাশে মার্চ সিআইডি শেখ হাসিনা সহ তিয়াত্তর জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলাটি দায়ের করে। পরে সিআরপিসির একশো ছিয়ানব্বই ধারায় ক্ষমতাপ্রাপ্ত হয়ে সিআইডির কর্মকর্তাকে তদন্তের নির্দেশ দেওয়া হয়। তদন্ত শেষে নতুনভাবে দুশো ছিয়াশি জনকে আসামি করে চার্জশিট দাখিল করা হয়েছে।
জামাত এনসিপির শর্তের চাপে বিএনপি নির্বাচন নিয়ে নতুন সংখ্যা। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন শর্ত দিয়ে আন্দোলনে নামার হুমকি দিচ্ছে জামাত ইসলাম ও এনসিপি। যখন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ভোটের সুনির্দিষ্ট সময় ঘোষণা দিয়ে এই লক্ষ্য প্রস্তুতি নেওয়ার কথা বলা হচ্ছে, তখনও নির্বাচন নিয়ে সন্দেহ, সংশয় এবং অনেক প্রশ্ন উঠছে। কারণ সংস্কার প্রস্তাবে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি সহ নানা ইস্যু নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার যে সময়টিতে নির্বাচনের ঘোষণা দিয়েছে সে সময়টির মধ্যে অনেক কিছু নেই। তাই অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্তকে মেনে নিচ্ছে না জামাত ও এনসিপি। এনসিপির নেতাকর্মী এবং জামাতের নেতাকর্মীরা জানিয়েছেন, তারা যে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় সেটি অবশ্যই মেনে নিতে হবে এবং এই নির্বাচন তা না হলে তারা নির্বাচন বর্জন করতে পারে। এই অবস্থায় নতুন শঙ্কায় পড়েছে বিএনপি। নির্বাচন হবে কি হবে না এই বিষয়টি এখনও স্পষ্ট নয়। তবে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে নির্বাচন পেছানো যাবে না, বিএনপি সব রকমের প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে চায়। কিন্তু অন্যান্য পক্ষ থেকেও বলা হচ্ছে তাদের পিআর এবং আনুপাতিক হারে নির্বাচন ছাড়া তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যেহেতু আওয়ামী লীগ এখন রাজনীতির মাঠে সক্রিয় নেই, সুতরাং এখন জামাত ইসলাম বা এনসিপি, ইসলামী আন্দোলন সব রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনে না যায় তাহলে বিএনপি এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এক্ষেত্রে চরম হতাশায় পড়েছে বিএনপির নেতৃত্ববৃন্দ। অবস্থায় পরবর্তীতে কী সিদ্ধান্ত হয় সেটি এখনও জানা যায়নি। মেয়াদ বাড়ল প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী ঐক্যমত গঠন মনির হায়দারের চুক্তিভিত্তিক নিয়োগের মেয়াদ আরও ছয় মাস বাড়িয়েছে সরকার। আজ আগের নিয়োগের ধারাবাহিকতায় মনির হায়দারের চুক্তির মেয়াদ আগামী বছরের পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। জ্যেষ্ঠ সাংবাদিক মনির হায়দারকে গত ছয় ফেব্রুয়ারি ছয় মাসের জন্য প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ঐক্যমত গঠন হিসেবে চুক্তিতে নিয়োগ দেয় সরকার। অন্য যে কোনো পেশা, ব্যবসা কিংবা সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান বা সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের সত্ত্বে তাকে সিনিয়র সচিব পদমর্যাদায় ওই পদে নিয়োগ দেওয়া হয়েছিল। নিয়োগের মেয়াদ বাড়ায় নিয়োগের অন্যান্য শর্ত চুক্তিপত্র দিয়ে নির্ধারণ করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর থেকে তার বিভিন্ন বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা হচ্ছে। তবে সে বিষয়গুলো অনেকেই সুন্দরভাবে মেনে নিয়েছেন, আবার অনেকেই নানা প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত কোন পর্যায়ে যায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যারা সহকারী হিসেবে কাজ করছেন তাদের মধ্যে এর মধ্যে কয়েকজনকে পাল্টানো হয়েছে, আবার অনেকের চুক্তির মেয়াদ বাড়ানো হয়েছে। শেষ পর্যন্ত কোন দিকে বিষয়টি গড়ায় সেটি এখনও বলা যাচ্ছে না।